মুরগি হার্ট অ্যাটাক করে, তারপরে দেখা যাচ্ছে বিভিন্ন গরম, প্রচুর গরমে হাঁপানি উঠা মারা যায় অনেক ক্ষেত্রে। দেখা যায় এক হাজার মুরগির ভিতরে তিনশো চারশো মুরগি এরকম বিলীন হয়ে যায়।
সুপ্রিয় দর্শক, বর্তমানে আমরা আছি মাদারীপুর জেলার শিবচর উপজেলায় চান্দেরচর নামক একটি গ্রামে। এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে মিলন মুন্সি পোলট্রি ফার্ম। এই পোলট্রি ফার্মে সাধারণত উদ্যোক্তারা গরমের সিজন আসলেই কিন্তু চিন্তায় পড়ে যায়, কারণ অতিরিক্ত তাপমাত্রার কারণে হিট স্ট্রোক করে মারা যায় প্রায় দশ শতাংশ মুরগি। তীব্র গরমে মুরগির শেডগুলোকে ঠান্ডা রাখতে ব্যবহার করা হয় আধুনিক irrigation system, যার মাধ্যমে একটি অন্যতম মাধ্যম হলো ফগিং ইরিগেশন এবং Sprinkler irrigation system. ফগিং ইরিগেশনের মাধ্যমে সাধারণত পুরো শেডটিকে কুয়াচ্ছন্ন একটা পরিবেশ তৈরি করে এবং মুহূর্তের ভিতরেই কিন্তু স্বাভাবিক তাপমাত্রা থেকে প্রায় তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমিয়ে নিয়ে আসা যায়। অন্যদিকে শেডের চালগুলো ঠান্ডা রাখতে বৃষ্টি আকারে পানি ছিটিয়ে পুরো শেডটাকে, পুরো শেডের চালকে ভিজিয়ে রাখা হয় স্প্রিংলার ইরিগেশন সিস্টেমের মাধ্যমে। এই দুটি আধুনিক পদ্ধতি এখানে ব্যবহার করা হয়েছে। দর্শক, চলুন আমরা কথা বলবো পোলট্রি ফার্মের যিনি ম্যানেজার আছেন তার সাথে।
রুহেল ভাই, আপনার এখানে মোট কয়টা শেড আছে পোলট্রি ফার্মের?
জি, আসসালামু আলাইকুম। আমাদের এখানে টোটাল চারটা ঘর আছে, চারটা ঘরে দশ হাজারের সেট আছে।
তো আপনি দেখলাম আজকে যে আপনার এই এক নম্বর শেডে, এই শেডটাতেই আপনি free fogging irrigation system set up করেছেন। তো
মনে হচ্ছে দেখি এখন তো আজকে তো ফার্স্টে এটা সেট আপ করা হইলো, তো কিছুদিন পরে এটা একটা সেট উঠানোর পরে বোঝা যাবে যে কি অবস্থা হয়, এটা হারটা কীরকম আসে, মৃত্যুর হারটাকে কীরকম কমে বা কীরকম রেজাল্ট আছে, সেটা এক এক মাস পরে যাওয়ার পরে বোঝা যাবে।
ধন্যবাদ। না, আপনার আপনার পরিবেশটা ঠান্ডা লাগছে কিনা?
না, এখন আমার অনুভূতি হচ্ছে না, এখন সব কিছু ঠিকঠাক, আল্লাহর রহমতে এখন মৃত্যুর হারটাও অনেকটাই কমে যাবে।